আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা ব্যবসার কথা এখানে শেয়ার করবো আপনাদের, সেটা হচ্ছে ম্যাক্সি ব্যবসার জন্য। আপনারা যারা ম্যাক্সির ব্যবসা করতে চান বা ব্যবসা করতে চান তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। সেজন্য কিন্তু আমরা দেখুন এখানে অনেকগুলো কাপড় এনেছি। আমরা কিন্তু এই ম্যাক্সির এই ব্যবসাটা করি, এটার কিন্তু অনেক বেশি চাহিদা থাকে এবং সবচেয়ে লাভজনক একটা ব্যবসা থাকে এটা। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব যেটি খুব সহজ, লাভজনক এবং চাহিদা সর্বদা থাকে। সেটা হলো মহিলাদের জন্য রেডিমেড মেক্সি জাতীয় পোশাক। আপনারা জানেন মেয়েদের জন্য আরামদায়ক ড্রেসের চাহিদা সবসময় থাকে। তো যেটা হচ্ছে মেক্সি, বিশেষ করে যেটা বাচ্চাদের মায়েরা পরে থাকে, তারপর আমাদের দেশে মুরব্বীরা পরে থাকে, অনেকেই মেক্সিটা ব্যবহার করে থাকে, মুরব্বী ছাড়া মহিলারাও এই মেক্সিটা পরে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন কালারের কাপড় আমরা এখানে নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমরা সেগুলো কাটিং করি। তো সেগুলোই এখানে প্রায় 10টা কালারের মতো কাপড় আছে, সেগুলো কিন্তু প্রত্যেকটা কালারের বিভিন্ন কালারের আমরা ম্যাক্সি এখানে বানিয়ে থাকি। যার যেটা পছন্দ হয় সে সেটা নেয়। আবার অনেক অর্ডারও থাকে, অনেকে অর্ডার করে দেয়। তো অর্ডার যারা দিয়ে থাকে তাদের জন্য আমরা বিশেষ করে বানিয়ে থাকি তাদের মন মতো করে। তো এখানে একটা ম্যাক্সি আপনাদের সাথে কিভাবে কাটিং করা হয় সেটা আমার মা যেভাবে কাটছে সেই কাটিংটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর কাটিংটা কিন্তু খুবই সহজ, আপনারা যারা কাটিংটা ভালোভাবে পারেন না তারা কিন্তু এখান থেকে দেখে শিখে নিতে পারেন। তো এখন আসছি ম্যাক্সির ব্যবসার ক্ষেত্রে। অনেকেই আছেন যারা সেলাই কাজ করে ঘরে কিছু একটা বিজনেস করতে চাইছেন, তারা কিন্তু এই ম্যাক্সির ব্যবসাটা করতে পারেন। ম্যাক্সির ব্যবসা কিন্তু খুবই লাভজনক একটা ব্যবসা, আর এটা ঘরে বসেই আপনারা করতে পারেন। অনেক ম্যাক্সির চাহিদা কিন্তু আমাদের দেশে বেশি, মহিলারা বাসায় বলেন, শহরে বলেন, বন্দরে বলেন, তারপর গ্রাম অঞ্চলে সবাই কিন্তু ম্যাক্সি ব্যবহার করে থাকে, বয়স্ক থেকে শুরু করে মহিলারা পর্যন্ত, এমনকি বাচ্চার যারা নতুন বাচ্চার মা হয়, নতুন পুরাতন, তারাও কিন্তু ম্যাক্সি নিয়ে থাকে। তো ম্যাক্সির একটা চাহিদা সবসময় থাকে, আর এটা চাহিদা কখনোই কমে না, বরঞ্চ আরও বৃদ্ধি পায়। সবাই কম বেশি ম্যাক্সি পরে, শীত গরম বলেন সব সময়। তো এক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন। ব্যবসাটা কিন্তু খুবই সহজ সহজ একটা লাভজনক মাধ্যম। তারপর আপনারা কিন্তু এভাবে কম টাকায় কাপড় এনে বা আপনারা যদি পাইকারিতে কাপড় আনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ইসলামপুর, তারপর হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সেখান থেকে গাউসিয়া, সেখান থেকে কিন্তু আপনি এভাবে পাইকারিতে কাপড় আনতে পারেন। নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া এসব জায়গা থেকে কিন্তু আপনি চাইলে পাইকারিতে কাপড় নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু টাকা একটু কমেই আপনি একটু লাভজনকটা বেশি করতে পারবেন। আর যদি আপনি প্রথম থেকে শুরু করতে চান বা আপনি আসতে পারবেন না এত দূরে বা আপনার বাসা দূরে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি অনলাইনেও নিতে পারেন। আর যদি অনলাইনে নেওয়ার সময় বা সেরকম অবস্থা না থাকে, তাহলে আপনি আপনার বাসার পাশেই স্থানীয় বাজার, সেখান থেকে কিন্তু কাপড় কিনে তারপরে কিন্তু এনে প্রথমে 5 থেকে 10 সেট এনে তারপরে কিন্তু আপনি সুন্দর করে বানিয়ে কাটিং করে তারপর মেক্সিটা বিক্রি করতে পারেন। প্রথমে আপনি আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে বাড়ির আশেপাশে, তাদেরকে আপনি দেখাতে পারেন যে আপনি এগুলো বিক্রি করবেন, আপনি নিজেই বানান। রেডিমেডের চাইতে আপনার কাপড়ের মান ভালো এবং এগুলো সেলাইও খুব মানসম্মত এবং আপনি খুব সুন্দর করে ডিজাইন করে তাদের মন মতো বানিয়ে দিলেন। সেটা তাদেরকে আপনি জানাতে পারেন, দেখাতে পারেন। তাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনার কাছ থেকেই কিনে নেবে, তাহলে আর বাজারে তারা কষ্ট করে যাবে না। অনেকেই আছে যারা গ্রামে থাকে, তাদের কিন্তু অনেক কষ্ট হয় বাজারে ঘাটে গিয়ে মেক্সিগুলো কিনে আনতে হয়। তো তারা যদি আপনার কাছ থেকেই কাপড় চুজ করে তারপরে নিজের পছন্দ অনুযায়ী বানাতে পারে এবং দামটাও সাশ্রয়ের মধ্যে থাকে, তাহলে কিন্তু তারা আপনার কাছ থেকেই কাপড়গুলো কিনবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনার কাটিং তারপর সেলাই ফিনিশিংগুলো ভালো করার জন্য। অনেকেই আছেন আপনারা কাটিং পারেন না বা সেলাই পারেন না, তো তারা সেক্ষেত্রে সেলাই কাটিংগুলো একটু ভালোভাবে শেখার চেষ্টা করবেন। আর যারা পারেন তারা তো পারেনই, তারা আরও সুন্দর করার চেষ্টা করবেন, কাস্টমারের মন মতো করে দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে এত লাভের আশা করা যাবে না, প্রথমে নিজে একটু কাস্টমারদের বা চাহিদার মধ্যে রাখার চেষ্টা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মা সবগুলো কাপড় একসাথে রেখেছে, এগুলো সব একসাথে উনি কাটবে। এখানে প্রায় 7টা থেকে 8টা মনে হয় এই কাপড়গুলো উনি রেখেছে, সবগুলো উনি একসাথে কাটবে। তো কিভাবে কাটবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর সবগুলোর মাপই উনি একই রকম রাখবে, যেহেতু এগুলো ফ্রি সাইজের থাকে। তো আপনারা যারা বলেন যে ফ্রি সাইজ কি, ফ্রি সাইজ হচ্ছে সবগুলো একই সাইজের থাকবে, আর যেটা সবার বেশিরভাগ মানুষেরই মানে হবে পরনে, তো সেই মাপটাকেই আমরা ফ্রি সাইজ বলি। সচরাচর আপনি দেখবেন রেডিমেড জামা কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকে, এগুলো কিন্তু সবগুলো একই টাইপের হয়ে থাকে, লম্বা তারপর বডিতে সবগুলোই একটা সাইজ আছে আলাদা, এটাকেই ফ্রি সাইজ আর কি বলে। তো আর যারা একটু স্বাস্থ্য মোটা চিকন তো থাকবেই মানুষের মধ্যে, তারা তাদের প্রয়োজন অনুযায়ী সেভাবে বানিয়ে নেবে। যদি সেরকম মানুষ থাকে তারা তো আমাদের কাছে অর্ডার দেয়, তারা বলে যে আমার একটু বেশি মোটা লাগবে, বা কেউ বলে আমাদের জন্য একটু চিকন করে বানাবেন, তাদের জন্য আমরা আলাদাভাবে অর্ডার নিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন যে যেগুলো ফ্রি সাইজের সেগুলো কিন্তু কেটে নেওয়া হচ্ছে, আর সবগুলো একসাথেই আমার মা কেটে নিচ্ছে। তো আপনারা যারা আর কি এই মেক্সির বিজনেসটা করতে চান তারা কিন্তু শুরু করতে পারেন। অনেকেই আছে এই মেক্সিটা পরে আর কি প্রিন্টের বিভিন্ন কালারের কিনে তারপর পরে, তো এই জন্য এই ব্যবসাটার চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। তারপর আপনি যদি চান যে আপনি অনলাইনে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে আপনার ফেসবুক থেকে আপনি একটা পেজ খুলে সেখানে আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আপনার কাজ হবে ভালো কাপড়, সুন্দর ডিজাইন আর মান বজায় রেখে পাইকারি কিনে আনা কাপড়টাকে। যদি আপনি একটু পাইকারিতে আনতে পারেন তাহলে একটু আপনার লাভটা বেশি হবে বা আপনার জন্য কাপড়ের দামটা একটু কম হলে ভালো হয়। আর যদি প্রথম অবস্থায় যদি আপনি করতে চান বা আপনি যদি মনে করেন যে প্রথম অবস্থায় আমার করতে হবে, দেখি আমি কীরকম পরে বা আমি পাইকারি আনতে আমার সম্ভব না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রথমে একটু কম কাপড় এনে যাতে 5 থেকে 6টা বা 5 থেকে 10টা এরকম হয় সেই অনুযায়ী কাপড় এনে তারপর কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন প্রথম অবস্থায়। তো এখন আসি, আপনি এখন মেক্সিটা মনে করেন যে ভালোভাবে বানাতে পারেন। অনেকেই আছে মেক্সি আর কি ভালোভাবে বানাতে পারে না, তারা কিন্তু একটু ভালোভাবে শিখে নেবেন অবশ্যই, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু কাস্টমার আপনার কাছে ভালো যাতে দেখায় বা ভালো সুন্দর লাগে তারা পছন্দ করে, সেই অনুযায়ী কিন্তু চেষ্টা করতে হবে। আর সবাই কিন্তু এখন মেক্সিটা সব জায়গায় কম বেশি চলে, আপনারা সেটা সবাই জানেন, আপনারাও অনেকেও মেক্সি ইউজ করে থাকি আমরা মহিলারা। সেক্ষেত্রে কিন্তু মেক্সিটার চাহিদা সবসময় থাকে। আর এটা হাতাটা কিভাবে কাটতে হয় সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। দেখেন আমার মা কিন্তু এখানে সবগুলো হাতাও একসাথে কেটে নিচ্ছে। তো আমার মা সবগুলো হাতা দেখুন একটার পর একটা রেখে তারপর উনি এখানে কেটে নেবে। যেহেতু উনি এগুলো কাটতে কাটতে অভ্যস্ত, এই জন্য উনি সব একসাথে কেটে নেয় যাতে বারবার কষ্ট করা না লাগে। আর যেগুলো একটু আলাদা অর্ডার থাকে সেগুলো একটু আলাদা করেই কেটে নিতে হয়, কারণ ওগুলো তো আর সেম হবে না এজন্য। আর আপনারা চেষ্টা করবেন সব সময় যে যখন কাটিংটা করবেন তখন মাপঝোপটা খুব সুন্দর করে দেওয়ার জন্য আর খুব ভালোভাবে করার জন্য। কাজে অবশ্যই মনোযোগ রাখতে হবে আর ধৈর্য রাখতে হবে। ধৈর্য না রাখলে কিন্তু কোনো কাজই আপনি করতে পারবেন না আর এগিয়েও যেতে পারবেন না। এই জন্য আপনাকে সব কাজে ধৈর্য রাখতে হবে। আর প্রথমেই আপনি কিন্তু ব্যবসাটা শুরু করবেন কম ইনভেস্টমেন্ট দিয়ে। আর এই ব্যবসা করতে গেলে কিন্তু আপনার বেশি ইনভেস্টমেন্ট লাগে না। আপনি চাইলে 10 থেকে 20 হাজার টাকার মধ্যে কিন্তু কাপড় এনে তারপর আপনি কাজটা করতে পারেন। আর আপনি যদি অল্প করে করতে চান প্রথমে, সেক্ষেত্রে আপনি 5 থেকে 10 হাজার টাকার মতো কাপড় আনলে কিন্তু আপনার হয়ে যাবে। আর আপনি যদি তার চেয়েও কম চান তাতেও হবে। 5,000 টাকা কাপড় এনে আপনি প্রথমে শুরু করতে পারেন। দেখতে পারেন যে আপনার এলাকায় এই ব্যবসাটা চলবে কিনা, সেই অবস্থাটা দেখেই তারপর কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। প্রথমে কম এনে তারপর দেখাতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার ব্যবসাটা চলবে, আপনি চাইলে পাশে বা বাজারের যে সমস্ত পোশাকের দোকান আছে যারা এসব রেডিমেড পোশাক বিক্রি করে তাদের সাথে কথা বলে আপনার ড্রেসগুলো আপনি সেখানে তাদের দেখাতে পারেন। তারাও কিন্তু আপনার কাছ থেকে যদি ভালো হয় তাহলে আপনার কাছ থেকে নিয়ে তারা বিক্রি করতে পারলো, আপনাকে একটা প্রফিট তারা দিল, তাই না? সেভাবে কিন্তু আপনি বিক্রিটা করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটিটা আপনার কিন্তু সবসময় ভালো রাখতে হবে। কোয়ালিটি খারাপ হলে ক্রেতা একবার কিনে আর আসবে না, তাই সর্বদা মানের দিকে খেয়াল রাখুন। আর চেষ্টা করবেন সবসময় ভালো কাপড় দিতে, ভালো কোয়ালিটির কাপড় দিতে সবসময় চিন্তা করবেন যে এটা যেহেতু একটা আপনার ব্যবসাটায় অবশ্যই আপনি সৎ থাকার চেষ্টা করবেন আর কাপড় ভালো দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে যদি আপনি খারাপ কাপড় দেন তাহলে কিন্তু কাস্টমার প্রথমবার নিয়ে দ্বিতীয়বার আর নিতে চাইবে না। এজন্য আপনার সবচেয়ে বড় কাজ হলো নিজের ব্যবসাটাকে উন্নত করার জন্য কাপড়ের মান ভালো রাখা, কাপড়ের কোয়ালিটি ভালো রাখা। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাপড়ের মানটা ভালো রাখার জন্য, যাতে কাস্টমার প্রথমবার নিয়ে দ্বিতীয়বার যাতে আমাদের কাছেই আবার ফিরে আসে এবং আসেও ইনশাআল্লাহ। কারণ তারা জানে আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো এবং সেলাইয়ের মান ভালো, কাটিংও সুন্দর, যার কারণে সব দিক দিয়ে বিবেচনা করে ওনারা রেডিমেডের চাইতে আমরা যে হাতে বানিয়ে বিক্রি করি সেটা ওনারা অনেক বেশি পছন্দ করে। কারণ এগুলো তো অর্ডার, আমরা যেভাবে মানুষ আমাদের কাছ থেকে অর্ডারই নেয় ঠিক সেভাবেই কিন্তু এগুলোও বানিয়ে দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মা সবগুলো ম্যাক্সি কেটে ফেলেছে উনি এখন সেগুলো সব একটা করে উঠিয়ে তারপর উনি ভাঁজ করে রেখে দিচ্ছে, কারণ এগুলো সব সেলাই করা হবে এজন্য। আর ম্যাক্সির বিজনেসটা কিন্তু আমার মা নিজে করে থাকে, কারণ ম্যাক্সি তো সবাই ভালোভাবে সেলাই করতে পারে না, তো এই জন্য উনি নিজেরটা নিজেই খুব সুন্দর করে সেলাই করে। আর এই জন্য ম্যাক্সিটা আমার মাই সবসময় সেলাই করে, কারণ সবাই তো সব কাজ ভালোভাবে পারবে না। তো আপনিও যারা এই কাজটা করতে চান বা এই বিজনেসটা করতে চান তারা কিন্তু অবশ্যই কাজের ফিনিশিংটা ভালো দেওয়ার চেষ্টা করবেন, তারপর কাপড়ের মান ভালো দেওয়ার চেষ্টা করবেন, সেলাইগুলো ফিনিশিং ভালো দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। কারণ একটা প্রোডাক্ট যদি কেউ নেয় অবশ্যই সে টাকা দিয়ে প্রোডাক্টটা নিবে। আর প্রথমবার যদি একটা কাস্টমার আপনার হাতছাড়া হয়ে যায়, সে কিন্তু একটা কাস্টমারই কিন্তু দ্বিতীয়বার আপনাকে অন্য কাস্টমারও নিয়ে আসতে সাহায্য করবে। আর একবার যদি আপনার ব্যবসায় সুনাম খারাপ হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার কিন্তু আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। এজন্য সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের কাপড় দেওয়ার জন্য, যাতে আপনার কাছে কমপ্লেন করতে না পারে যে কাপড়ের মান ভালো না বা ধুলে রং উঠে যায়, তারপরে কাপড়ের কোয়ালিটি ভালো না। সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির কাপড় দেওয়ার জন্য, কারণ কাস্টমার কিন্তু আপনার ব্যবসার মূল চাবিকাঠি। এই জন্য চেষ্টা করবেন কাস্টমারকে ভালো কাপড় দিতে এবং নিজেও একটু কাস্টমারের মতো ভালো কাপড়টা একটু জোগাড় করে নেবেন। আর যেসব দোকানে ভালো কাপড় চোপড় আর যেসব দোকানে আর কি দেখে আনবেন অবশ্যই তাদের কাছ থেকে দেখে এবং গ্যারান্টি দিয়ে নিয়ে আসবেন, যাতে আপনিও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন, তাই না? তো সবাই কিন্তু চায় যাতে ভালো কাপড়টাই পরার জন্য, দামটা একটু বেশি হোক কিন্তু কাপড় কোয়ালিটি ভালো থাকুক। তো এইভাবে করেই তো আমার মা সবগুলো ম্যাক্সি কিন্তু উনি কাটিং করে ফেলেছেন। তো আপনারা কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারেন, খুব যে কঠিন তা কিন্তু না, ঘরে বসে কিন্তু আপনি কাজটা করতে পারেন। আর যা আপনারা বেশিরভাগই চায় যে ঘরে বসে কোনো একটা ব্যবসা করার জন্য, চাইলে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা খুবই সহজ একটা মাধ্যম আয় করার, কারণ ম্যাক্সিটা কিন্তু সব জায়গায় কিন্তু খুবই প্রচলন আছে। আমরা সবাই কিন্তু ম্যাক্সির সাথে পরিচিত কম বেশি, যারা কখনো পরিনি তারাও পরিচিত, কারণ আমরা দেখেছি আমাদের মা খালা সবাই আর কি ম্যাক্সিটা পরে কম বেশি। তো এই জন্য আমরা ম্যাক্সির সাথে পরিচিত, আর এটা চাহিদা কিন্তু সবসময় বেশি আছে এবং থাকবে। তো মহিলাদের রেডিমেড ম্যাক্সি ব্যবসা একেবারে লাভজনক ও সহজে শুরু করার মতো একটা আইডিয়া। আপনি চাইলে ছোট পরিসর থেকে শুরু করে ধীরে ধীরে বড় ব্যবসায় পরিণত করতে পারবেন। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না। ধৈর্য, মানসম্মত প্রোডাক্ট আর মার্কেটিংই আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। ইনশাল্লাহ এই ব্যবসা আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।